আসসালামু আলাইকুম। শিয়ালকান্দা ঈদগাহ কমিটির প্রত্যেকজন সদস্যবৃন্দ, আপনাদের সকলকে অনুরোধ করছি, ঈদগাহের কাজ পুরো দ্রুত গতিতে চলে আছে ইনশাআল্লাহ। তো এই যে ওয়ালের কাম প্রায় সম্পূর্ণর দিকে, ওয়ালের সাথে যে টানা দেওয়া হইতেছে, কিন্তু মিস্ত্রির বিল মোটামুটি চল্লিশ হাজারের মতো বাকি পড়লো প্রায়। রড, সিমেন্ট, বালু, ইটা সব বাকি, দুই লাখের কাছাকাছি টাকা বাকি পড়ে রয়েছে। তো এই টাকাগুলা অচিরেই আমাদের দিতে হবে, কারণ মিস্ত্রিরা ঈদ করবে। আমাদের সকলের একটু আবার বসার দরকার ঈদের আগে, ইনশাল্লাহ আমরা সকলে বসবো। ছয়টা টানা দেওয়া হয়েছে না?
মই মাস্টারের মই মাস্টার হেরে জুতলেও কাম হবো না, টানা হবো না।